बताऊंगी। तू भोला पर्वत का, मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की।
প্রথমে আমি আচমন করে নিয়ে গণেশ পুজো করে নিয়েছি। এবার শিব পুজো শুরু করব। আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবে। হর হর মহাদেব। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Puja Rahul Stories. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। চলছে শ্রাবণ মাস আর আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি কিভাবে দ্বিতীয় সোমবারে বাবার পুজো করব, কোন শস্য বাবাকে অর্পণ করব, তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। এবার আমি বাবাকে স্নানাভিষেক করাবো, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম আর একটা বেলপাতা এর মধ্যে রেখে দিচ্ছি। বেলপাতাতেও চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার বাবাকে নামিয়ে নিলাম। এখানে পঞ্চামৃত হিসেবে নিয়েছি ঘি, মধু, দই, চিনি আর দুধ। এবার ঘি মধু মাখিয়ে নেব। ঘি মধু দেওয়ার কারণ হলো শিবলিঙ্গ চকচক করে, আর মধু দেওয়ার কারণ হলো মধু দিয়ে বাবাকে অভিষেক করালে আমাদের সম্পর্কতে মধুরতা বজায় থাকে। শ্রাবণ মাসের মহাদেবের আরাধনা করা অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। শিবকে পুজো করলে তিনি প্রীত হন, এর ফলে শিবের আশীর্বাদ সবার ওপর বর্ষিত হয়। এবার আমি দই দিয়ে অভিষেক করব। দই হচ্ছে সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। তো তারপর আমি চিনি দিয়েও বাবাকে অভিষেক করছি। চিনি হচ্ছে সুখ শান্তির প্রতীক। এরপর দুধ দেব। দুধ বিশুদ্ধতার প্রতীক। এখন আমি নিয়ে নিচ্ছি গঙ্গা জল আর এর মধ্যে দিয়ে দিলাম সাদা চন্দন আর কর্পূর। অভিষেক করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটা বলতে হবে। সব থেকে ভালো হয় যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলা যায়। তো আমি এখন মহামৃত্যুঞ্জয় মন্ত্রটাও বলবো।
ওম ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই পাত্রটা থেকে যে পঞ্চামৃত বেরিয়েছে এটা কিন্তু তোমরা চরণামৃত হিসেবে গ্রহণ করতে পারো। তো বাবাকে আমি আসনে বসিয়ে দিলাম আর একটা ঘিয়ের প্রদীপ বাবার সামনে জ্বালিয়ে দিলাম।
বাড়িতে মন্ত্র পাঠ করে অনেকক্ষণ সময় নিয়ে শান্তিতে পুজো দেবো, আমার এটাই ভালো লাগে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর ওম নমঃ শিবায় বলতে বলতে কিন্তু চন্দনের প্রলেপটা লাগিয়ে দিলাম। এবার বাবাকে আমি একটা পৈতে পরিয়ে দিচ্ছি আর চন্দন সহযোগে সাদা ফুলে মালা পরিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখন বাবার মাথায় বেলপাতা অর্পণ করলাম। বেলপাতা অর্পণের সময় এই মন্ত্রটা বলে বেলপাতা অর্পণ করতে হবে। ইদং সচন্দন বিল্বপত্রং নম শিবায় নম। তার সাথে বাবার পছন্দের নীল অপরাজিতা ফুল বাবাকে অর্পণ করলাম। এবার ভোগের থালা সাজিয়ে দেব। বাবাকে এই দিন গোটা ফল নিবেদন করতে হয়, তো বাবাকে আমি গোটা ফল নিবেদন করে দিলাম। আর নিয়েছি সাদা দুধের সন্দেশ আর সাদা বাতাসা, মিষ্টি আর জল বাবাকে নিবেদন করে দিলাম। এবার বাবার কাছে আমি অঞ্জলি দেব, তার জন্য হাতে চন্দনের সহযোগে ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছি। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম নমঃ শিবায়, এসো সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। আবারও হাতে ফুল আর বেলপাতা নিয়ে নিলাম। ওম নমঃ শিবায়, এসো সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। লাস্টবার আর একবার হাতে ফুল আর বেলপাতা নিয়ে নেব। ওম নমঃ শিবায়, এসো সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। প্রণাম মন্ত্র। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই আতপ চাল একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি বাবার মাথায় কিছু অখণ্ড আতপ চাল নিবেদন করব। এই আতপ চাল নিবেদন করলে সকল প্রকার আর্থিক সংকট থেকে মুক্ত পাওয়া যায়। এবার বাবাকে কিছু দূর্বা নিবেদন করছি। দূর্বা নিবেদন করলে জীবন লাভ হয়। দ্বিতীয় সোমবার যে শস্যটি নিবেদন করব সেটা হচ্ছে কালো তিল। এই তিল নিবেদন করলে কেউ যদি অনেক দিন ধরে কোনো রোগে ভুগে থাকে সে আরোগ্য লাভ করে, তার সমস্ত বাধা বিপত্তি সব কষ্ট দূর হয়ে যায়। তো এবার আমি বাবাকে 16 আনা নিবেদন করে দিলাম। বন্ধুরা, আমার পুজো শেষের দিকে, এখন শুধু শিব ঠাকুরকে আরতি করলেই আমার পুজো কমপ্লিট হবে।
तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की।
যতটা পেরেছি আমার মতন করে মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি। তাও পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমি মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মহাদেব, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, এই ছিল আজকের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শিব পূজার ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে তোমরা আমার পেজটা ফলো করে দিও। আর যারা দেখছো ভিডিওটা ইউটিউব থেকে, যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই মহাদেবের ভক্ত হয়ে থাকলে কিন্তু একটা লাইক করে দিও,
কমেন্ট করে লিখে দিও হর হর মহাদেব।